এখানেই শেষ নয়, জাতীয় সংবাদ মাধ্যমের রিপোর্টে আরও বলা হয়েছে যে গোয়েন্দাদের তথ্য থেকে এটাও জানা যাচ্ছে যে পাকিস্তান তার পাসপোর্টের নতুন সংস্করণ থেকে ওই ইসরায়েলের জন্য পাসপোর্ট বৈধ নয় এই লাইনটি সরিয়ে দিয়েছে, যা আসলে ওই তেল আবিবের প্রতি পাকিস্তানের নরম মনোভাব প্রদর্শন হিসেবেই মনে করা হচ্ছে। আবার ইসরায়েলের গণমাধ্যমে পাকিস্তানের এই ভূমিকাকে কৌশলগতভাবে কার্যকর বলে উল্লেখ করা হয়েছে। খুব স্বাভাবিকভাবেই পাকিস্তানের এই ভূমিকাকে ভালো চোখে দেখছে না মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলি। পাকিস্তানের এই অবস্থানে তাদের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। তবে কি শুধু ভারতের সাথে নয়, এবার মুসলিম অধ্যুষিত দেশগুলোর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করছে পাকিস্তান। কিসের লোভে পাকিস্তানের এই পদস্খলন? কি কারণে পাকিস্তান বাধ্য হলো নিজেদের জাতের অভিমান সম্মান ভুলে ওই পশ্চিমাদের দাসত্ব করতে? পাকিস্তানের এই অবস্থানের পর কি বলছে ইরান, তুরস্ক বা কাতার? বিশ্বাসঘাতক এই পাকিস্তানকে নিয়ে কি বলছে ভারত? আপনাদের জানাই, এই মুহূর্তে পাকিস্তানের যা অবস্থা তাতে ভাতে মারা পড়তে চলেছে তারা। এর আগে একটি এপিসোডে পাকিস্তানের আর্থিক দুরবস্থার একটা ধারণা আপনাদেরকে দিয়েছিলাম। জানেন কি এই মুহূর্তে পাকিস্তান কতটা ঋণে জর্জরিত রয়েছে? তথ্য বলছে দু হাজার পঁচিশ সালের জুন মাস নাগাদ পাকিস্তানের সরকারি ঋণের পরিমাণ প্রায় দুশো ছিয়াশি দশমিক আট বিলিয়ন ডলারে পৌঁছেছে। দেশীয় ঋণ বৃদ্ধি পেয়েছে পনেরো শতাংশ। বৈদেশিক ঋণও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে দেশটিতে। পাকিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ক্রমশ কমেছে, কমেছে সরকারি রাজস্ব আদায়। সঠিক পরিকল্পনার অভাব আর রাজনৈতিক অস্থিরতা ওই পাকিস্তানকে একেবারে খাদের কিনারায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। পাকিস্তানের সাধারণ মানুষের জীবন জীবিকা এই মুহূর্তে একেবারে সংকটের মুখে, কারণ মুদ্রাস্ফীতির জল একেবারে নাকের ওপর দিয়ে বইছে, যার ফলে সাধারণ মানুষের চাহিদা আরও ব্যয়বহুল হয়ে পড়েছে। উচ্চ মুদ্রাস্ফীতি মানুষের ক্রয় ক্ষমতা একেবারে কমিয়ে দিয়েছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষকে দারিদ্রতার দিকে ঠেলে দিয়েছে।
জানেন কি ডলার প্রতি এই মুহূর্তে পাকিস্তানের টাকার দাম কোথায় গিয়ে পৌঁছেছে? যেখানে ভারতে ডলার প্রতি টাকার দাম অষ্টআশি টাকা পঁচাশি পয়সা, সেখানে ডলার প্রতি পাকিস্তানের টাকার দাম দুশো আশি টাকারও বেশি। আবার ভারতের এক টাকার মূল্য ওই পাকিস্তানে তিন টাকারও বেশি। শুনলে অবাক হবেন যে বাংলাদেশের টাকার দামও ওই পাকিস্তানের টাকার দামের থেকে বেশি। বাংলাদেশের এক টাকার মূল্য ওই পাকিস্তানে প্রায় আড়াই টাকার সমান। ভাবুন, একবার ভাবুন ওই দেশটার কি অবস্থা। ভারতের থেকে পাকিস্তানের জন্ম হয়েছে, সেক্ষেত্রে পাকিস্তান সবসময় ভারতের থেকে পিছিয়ে থাকবে, এটা একেবারে ধ্রুব সত্য। কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ তো ওই পাকিস্তানের থেকে বেরিয়ে এসেছিল, সেই বাংলাদেশও এখন পাকিস্তানের থেকে এগিয়ে গেছে। আর বাংলাদেশের এখন যারা অন্তর্বর্তী সরকারে রয়েছেন তারা সেই পিছিয়ে পড়া পাকিস্তানের পা ধরছেন। ভাবুন অবস্থাটা। যাকগে, আবার একটু প্রসঙ্গে ফিরি। পাকিস্তানের কয়েকটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের তালিকা দিলেই আপনারা বুঝতে পারবেন যে সে দেশের সাধারণ মানুষ ঠিক কি অবস্থায় রয়েছে। আচ্ছা, আমাদের দেশেই হোক বা যে কোনো জায়গায় গরিব মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারটা কি? সবচেয়ে সস্তার খাবার কি? আলু। খেয়াল করে দেখুন, আমাদের রাজ্যে কিংবা আমাদের দেশে এই আলুটা সব রাজ্যেই পাওয়া যায়, সব রাজ্যের মানুষই খান। গরিব মানুষের কাছে এই আলুটাই সবচেয়ে বেশি প্রয়োজন। কিন্তু পাকিস্তানে এক কেজি আলুর দাম শুনলে চমকে উঠবেন। নভেম্বরে পাকিস্তানি টাকায় এক কেজি আলুর দাম একশো ছিয়ানব্বই টাকা থেকে এক হাজার চারশো বিরাশি টাকা। এক লিটার দুধের দাম তিনশো নিরানব্বই পাকিস্তানি টাকা। আর এক কেজি চিনির দাম একশো অষ্টআশি টাকা থেকে দুশো দশ পাকিস্তানি টাকা। আর এর আগেই আপনাদেরকে বলেছি, পাকিস্তানের টমেটোর দাম ছশো টাকা কিলোতে পৌঁছেছিল। তাহলে এবার বুঝুন সেখানকার আম জনতা কেমন আছেন। একবার নিজেরা ফিল করুন যে এরকম মূল্য বৃদ্ধি যদি আমাদের এই রাজ্যে তথা দেশে হয় তাহলে আমাদের কি অবস্থাটা হবে।
ঠিক ততটাই দুরবস্থায় রয়েছে ওই পাকিস্তানের আম জনতা। এই অবস্থায় ভিক্ষে করা ছাড়া আর কি বা করার আছে ওই পাকিস্তানের? কিন্তু তাই বলে নিজের মান, ইজ্জত, ধর্ম খুইয়ে একেবারে ওই পশ্চিমাদের পায়ে পড়তে হবে? গাজায় সৈন্য কেন পাঠিয়েছে পাকিস্তান জানেন? তাহলে শুনুন। জাতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনটি বলছে, ওয়াশিংটন এবং তেল আবিব মানে আমেরিকা আর ইসরায়েল ওই পাকিস্তানকে বিশ্ব ব্যাংকের ঋণে ছাড়, ঋণ পরিশোধের সময়সূচি বাড়ানোর এবং উপসাগরীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে আর্থিক সাহায্য সহ বেশ কিছু অর্থনৈতিক ছাড়ের অফার দিয়েছে। আর বেঁচে থাকার জন্য এই ভিক্ষের প্রয়োজন রয়েছে ওই পাকিস্তানের। ফলে এক কথায় বলাই যায় যে ভিক্ষে লাভের আশায় জাত খুইয়ে ইসরায়েলকে পরোক্ষে সহায়তা করতে ওই গাজায় সেনা পাঠাচ্ছে পাকিস্তান। আর পাকিস্তানের এই দাসত্বের জন্য থুরি সহযোগিতার জন্য ইতিমধ্যেই নাকি পাকিস্তানকে কূটনৈতিক ত্রাণের মাধ্যমে নীরবে পুরস্কৃত করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর ফলে ওই পশ্চিমা দেশগুলো ইসলামাবাদের মানবাধিকার রেকর্ডের ওপর সমালোচনা কমিয়েছে। কিন্তু পশ্চিমা দেশগুলো সমালোচনা কমালেও এবার যে নিজের ধর্মীয় তুতো ভাই দেশগুলোর সমালোচনার মুখে পড়তে চলেছে পাকিস্তান, সে বেলায় পাকিস্তানের তরফে ওই গাজায় সেনা মোতায়েনের তীব্র বিরোধিতা করতে পারে ইরান, তুরস্ক এবং কাতার। পাকিস্তানের এই পদক্ষেপকে ফিলিস্তিনিদের প্রতি বিশ্বাসঘাতকতা এবং পশ্চিমা স্বার্থের কাছে আত্মসমর্পণ হিসেবেই দেখছে তারা। বিশ্লেষকরা বলছেন যে এই সিদ্ধান্ত পাকিস্তানের শক্তিশালী ওই ইসলামপন্থী মহলগুলোর মধ্যে ক্ষোভের সৃষ্টি করতে পারে, যাদের অনেকেই এখনও ওই ইসরায়েলকে অস্তিত্বের শত্রু বলেই মনে করে। এদিকে দ্য হিন্দুর একটি রিপোর্ট বলছে, পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার তিনি জানিয়েছেন, পাকিস্তান মুসলিম দেশগুলোর শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসেবে ওই গাজায় নাকি সেনা মোতায়েনের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে। এক্ষেত্রে আবার নিজেদের ঢাল হিসেবে ওই পাক বিদেশমন্ত্রী নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আটটি মুসলিম দেশের নেতাদের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের কথাও উল্লেখ করেছেন।
এখানে আপনাদেরকে জানাই যে নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের আশিতম অধিবেশনের ফাঁকে সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে গাজা নিয়ে আলোচনাও হয়েছিল। পাক বিদেশমন্ত্রী আরও দাবি করেছেন যে গাজার শান্তি পরিকল্পনা নিয়ে তিনি সৌদির বিদেশমন্ত্রীর কাছ থেকে বার্তা পেয়েছেন। সৌদির বিদেশমন্ত্রী জানিয়েছেন, আরও পাঁচটি দেশ গাজার শান্তি প্রক্রিয়া নিয়ে একটি যৌথ বিবৃতিতে ঐক্যমতে পৌঁছেছে এবং তারা ইন্দোনেশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও যোগাযোগ করছে বলে দাবি করেছেন ওই ইশাকদার। ভাবুন একবার, যে পাকিস্তান সন্ত্রাসবাদের আতুরঘর তৈরি করে, যে পাকিস্তানে জঙ্গিদের লালন পালন করা হয়, যে পাকিস্তান রক্তের হোলি খেলতে পছন্দ করে, তারা নাকি গাজায় শান্তির কথা ভাবছে। এটাও সম্ভব? এটাকে আপনারা শতাব্দীর সেরা জোকস হিসেবে বিবেচিত করবেন কিনা একবার ভেবে দেখুন। তবে আমি বলতে পারি যে পাকিস্তানের বিশ্বাসঘাতকতা এই প্রথম নয়। ভারতের সাথে তারা যেমন লাগাতার বিশ্বাসঘাতকতা করে এসেছে, তেমন উনিশশো সত্তরের দশকে ওই ফিলিস্তিনিদের সাথেও বিশ্বাসঘাতকতার ইতিহাস রয়েছে এই পাকিস্তানের। কি সেই ইতিহাস জানেন কি? ফিলিস্তিনিদের মৃত্যুর সাথে ওই পাকিস্তানি সেনাবাহিনীর যোগসূত্র স্থাপনের প্রথম ঘটনাটি ঘটেছিল জর্ডানে, যা ব্ল্যাক সেপ্টেম্বর হিসেবে কুখ্যাত হয়ে রয়েছে। এই ব্ল্যাক সেপ্টেম্বর সংঘাতের সময় প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন জর্ডনের রাজা হুসেনের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়েছিল। সেই সময় পাকিস্তানের জেনারেল জিয়াউল হক ওই জর্ডানের সেনাবাহিনীতে সেকেন্ড ম্যান হিসেবে কাজ করেছিলেন। ফিলিস্তিনি শরণার্থীদের বিরুদ্ধে পাল্টা আক্রমণের পরিকল্পনা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন ওই জিয়াউল হক। জর্ডানের সামরিক অভিযানের ফলে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছিল, যাদের মধ্যে বেশিরভাগই ছিল শরণার্থী।